নমস্কার, Protidiner Rannaghare আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আবার নতুন একটি পর্ব শুরু করতে যাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো পাবদা মাছের রেসিপি। আপনারা পুরো ভিডিওটি দেখে নেবেন আর আমাদের সঙ্গে থাকবেন, আর আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে দেখে নিই রেসিপিগুলো। বাজার থেকে পাবদা মাছ এনেছে, এখন এগুলো কেটে নেব। পাবদা মাছ কাটা তো খুবই সহজ। বাবা ধরে না, মাছের ডিম হয়েছে। চলে আসলাম রান্নাঘরে। এখানে আমি পাবদা মাছগুলো কেটে তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে নিয়েছি আমি পোস্ত আর সরিষা বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, চিনি, জিরা বাটা। আর এখানে নিয়েছি আমি টমেটো। এখন প্রথমে মাছগুলো আমি নুন আর হলুদ দিয়ে মেখে নেব, মেখে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে এসেছে। এখন মাছগুলো ভেজে নেব। পাবদা মাছ তো অনেক ছিটে, সেই জন্য বেশি তেলে ভাজলে বেশি ছিটবে, সেই জন্য কম তেল দিয়ে ভাজবো। আজকে আমি পাবদা মাছ পোস্ত দিয়ে রান্না করব, সেই জন্য এখানে পেস্টটা গুলিয়ে নিচ্ছি। দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনিয়া, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরা, দিয়েছি চিনি, লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি পোস্ত আর সরিষা বাটা একসাথে। সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। কড়াই তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, জিরা, দিচ্ছি গুলে রাখা পেস্টটা, দিয়ে দিচ্ছি টমেটো। এখন কষিয়ে নেব কিছুক্ষণ। মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পুস্ত যেহেতু এত বেশি জল দেব না, একটু মাখো মাখো রাখবো। এখন কিছুক্ষণ রান্না করে তারপরে নামিয়ে নেব। আমার তরকারি রান্না হয়ে গেছে প্রায়। এখন দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা উপর দিয়ে, দিচ্ছি একটু সরিষার তেল। একটু সরিষার তেল দিলে পরে ঘ্রাণটা সুন্দর আসে।
কোনাটা নামিয়ে নেব। আপনারা চাইলে এটাতে এলাচ দারচিনিও দিতে পারবেন। দেখুন, তৈরি হয়ে গেল পুস্ত দিয়ে পাবদা মাছের তরকারি। পাবদা মাছ তো আপনারা অনেকভাবেই খান, এভাবে রান্না করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।